বাবু ঘুমাচ্ছে, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে গেছিলাম বাজারে। দরজা ফরজা বন্ধ করে দিয়ে কী কী এনেছি তোমাদের দেখাই। আর অ্যাকচুয়ালি রেশন আনতে গেছিলাম, রেশন কার্ড বললো এসো দেবো, দিয়ে বলছে মাল আসেনি। কীরকম ভোগায়, মানে আমাদের গ্রিন কার্ডে দেবে না, ওইটা ওদের বদমাইশি বুদ্ধি। এই যে এত বাসন কোসন পড়ে আছে, মাজবো। জানলার দরজাটা আমি দিয়ে গেছিলাম, যদি ঝড় ওঠে। ওখানে যেখানে মেঘলা মেঘলা করেছিল, দেখো এখনও মেঘলা করেই আছে। আমার ছেলের ডিমান্ডের জন্য সব আনতে হলো, নাহলে এত আনার ইচ্ছে ছিল না। কিচ্ছু সবজি ছিল না, ওর জন্য কুমড়োটা নিয়ে এসেছি, আর তরমুজ নিয়ে এসেছি, কাঁচা আম নিয়ে এসেছি শরবত খাওয়ার জন্য। এখন ওটা খাওয়া হবে, হাফই নিয়েছি, অল্প অল্পই নিয়েছি, ফ্রিজেও রেখা দিয়ে যাবে। তো এগুলি কোড়া নিয়ে এসেছি। আর আমার ছেলের জন্য 100 টাকার আম নিয়ে এসেছি। আম পাকা আম পাকা আম বলে মুখ পচিয়ে দিল। লিচুটা খেয়ে একটু মনটা ছকেছে, এবার পাকা আমের পিছনে লেগেছে। 100 টাকার, 1 কিলো 100 মতো আছে। আমার খুব সুইটস খেতে মন চাচ্ছিলো, ভাবলাম ভগবানজিকেও চাড়িয়ে দেবো, নিয়ে যায়, তো লাড্ডুই নিয়ে এসেছি। বাঙালির মন যায় আর কোথায়। ভগবানজিকে চাড়িয়ে দেবো, আর লাড্ডু নিয়ে এসেছি। আর চলো চাড়িয়ে দিই। আর এ নিয়ে এসেছি, আর ইয়ে তো হলো না। তাতেই দেখো না, বিট হচ্ছে 40 টাকা কিলো 20 টাকার, আম হচ্ছে 20 টাকা 40 টাকা, আলু 20 টাকা 40 50 60, তরমুজ হচ্ছে 20 টাকা 60, তরমুজ 30 টাকা, 15 টাকা করে, 60 70 80 90 90, এখানে 100, 190, আর এখানে 40, 190 হয়ে গেছে। আর মানে হয়ে গেল 100, 200, 230, 230 টাকার সবজি চলে এলো সব মিলিয়ে। গেলেই বাজারে পয়সা ছড়ার দর কিছু না। ঈশ্বর গ্রহণ করো। আজকে শুধু নয়নতারাই ফুটেছিল, ওই জন্য নয়নতারা দিয়েই পুজো দিয়েছি। আমি খুব টেনশনে ছিলাম, তাড়াতাড়ি করছিলাম, কিন্তু ওরা খুব বদমাইশ, মাল দিল না, খুব বদমাইশ। মানে একটা মাল ওরা নেবে আর একটা মাল তোমায় দেবে, এত ইনকাম করে তবু মানুষ। আর স্কুটিটা কষ্ট করেই বার করে নিয়ে গেলাম, দিয়ে আজকে রেখে এসেছি। তারপর বিকালবেলা বাবু বললো মাম্মাম পার্ক যাবো, একটু পার্কেও নিয়ে যেতে চাই, যে না কদিন ছুটি পড়েছে একটু আনন্দের সাথেই কাটাবো যেমন পারে, যেহেতু বাজারে গেছে। আর আমার শাড়িটা আর ইয়েটা নোংরা হয়, মানে ইয়েতে দেবো, ধুতে দেবো, তো ভাবছি পার্ক যাওয়ার আগে ধোয়াতে, মানে কী বলবো ড্রাই ওয়াশ করতে দেবো বলে ওদেরকে দিয়ে চলে যাবো আমার শাড়িটা আর আমার বরের প্যান্টটা, ওই দুটো দিয়ে দেবো। আর ইচ্ছা আছে একটু বাবুকে নিয়ে মন্দিরে যাবো, বাবুর নামে একটু পুজোও দিয়ে দেবো, মন মন করছিলো। দিয়ে ভাবছিলাম যে লাড্ডুটাও নিয়ে যাবো, তারপর ভাবছি লাড্ডুটা নিয়ে পার্কে নিয়ে যাওয়া, চিপকে যাওয়া, এ যাওয়া প্রবলেম হবে, ওই জন্য আমি ঘরেই চাড়িয়ে দিয়েছি, ভগবানকে দিয়ে দিয়েছি। আর বৃষ্টি না হলে যাবো। আর আজকে আরুষদের বাড়িতেই এখন স্কুটিটা রেখেছি, আবার রাত্রে তুলবো, এখন আর তুলছি না, সমস্যা হবে বলে। কারণ দুবার তিনবার বার করা করা একটু বার করতে খুব কষ্ট লাগছে ওর জন্য। তবে হাজব্যান্ড থাকলে এটুকু বারও করতে পারতাম না, এই যে আরও হাঁটছে। হাজব্যান্ড থাকলে এটা বার করার ক্ষমতা হতো না, কিন্তু হাজব্যান্ড নেই বলে শিখেছে। বলে না মানুষ কারে পড়লে ভারে জল দেয়, সেই হয়েছে তাই। নাহলে এখানে ভয়েই আমি মরতাম, আমার দ্বারাই হতো না। ভয় তখন দূর কি বাত, কিছুই এলো না। ও ছেলেকে নিয়ে চাপে নিয়েই যাতায়াত করতাম, আজকে না ছেলে যায়নি। চলো এটুকু আমি একটু, হ্যাঁ পুরো ঘেমে গেছি, চান হয়ে গেছি, মুখ ঢাকা ছিল, মাস্ক পরে হেলমেট পরেছিলাম, আর আমার যে স্কার্ফটা কিনে দিয়েছে সেটাই পরেছিলাম, ওরমই পরেছিলাম। সবাই মুসলিম মুসলিম ভাবছিল আর ডাউ ডাউ করে দেখছিল, আমার কোনো তাদের লক্ষ্য নেই। আর এখানে আমি এরম করে কেন আসছি বলে দেখি না, দেখো আমার ছেলে সামনে রেখে দিয়েছিলো ছিল না, আমি এগুলো একটু সাইড করে দিলাম, একটু রেস্ট করবো, তারপর বাবুকে তুলবো। বাবুকে এখন 4:30টার মতো বাজছে, বাবুকে 5টার সময় তুলবো, ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই। চলো বাই বাই, আবার পরে দেখা হচ্ছে।